ভুট্টা চাষ খুবই লাভজনক। যদি সঠিকভাবে ভুট্টা গাছের পরিচর্যা করতে পারেন তাহলে প্রচুর পরিমাণে ফলন করতে পারবেন। তাই ভুট্টা গাছে রাসায়নিক সার কোনগুলি ব্যবহার করলে গাছের কোয়ালিটি খুবই সুন্দর হবে এবং ফলন কিন্তু প্রচুর পরিমাণে করতে পারবেন। তাই আজকের এই ভিডিওতে জানাবো রাসায়নিক সার কোনগুলি ব্যবহার করলে ভুট্টার ফলন সব থেকে বেশি করতে পারবেন। তার পাশাপাশি ভুট্টার সবথেকে ডেঞ্জারাস পোকা ফল আর্মি ওয়ার্ম, এই পোকা ভুট্টা গাছের পাতা খেয়ে দারুণভাবে ক্ষতিগ্রস্ত করে। তাই এই ভুট্টার পোকাকে দমন করার জন্য পৃথিবীর সেরা কোন কীটনাশক স্প্রে করলে লেদা পোকার বংশ ধ্বংস হয়ে যাবে, আজকের এই ভিডিওতে পুরো ডিটেলস জানতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আমি প্রথমেই বলবো, ভুট্টা চাষে রাসায়নিক সার প্রয়োগ করবেন তো তার আগে আপনাদের একটু জেনে রাখা প্রয়োজন, ভুট্টা চাষে রাসায়নিক সারের অভাব হলে কী ধরনের লক্ষণ দেখতে পাওয়া যায়। তাহলে সমস্ত কিছু বুঝতে পারবেন যে রাসায়নিক সার কোনগুলির অভাবে গাছের পাতার কালার ডিসকালার হয়ে যায়। প্রথমত বলবো, এক, নাইট্রোজেনের অভাব। ছবিতে যেটি দেখতে পাচ্ছেন, পাতার যে মধ্যশিরা, সেই মধ্যশিরা কিন্তু হলুদ কালার হয়ে যায়। এটি হচ্ছে নাইট্রোজেনের অভাবজনিত কারণে হয়ে থাকে, বোঝা গেল। দ্বিতীয় নাম্বার হচ্ছে ফসফরাস ডেফিসিয়েন্সি, অর্থাৎ ফসফরাস খাবারের ঘাটতি। ফসফরাসের খাবারের ঘাটতি হলে ভুট্টা গাছের পাতা বেগুনি কালার হয়ে যায়, বোঝা গেল। আর তৃতীয় নম্বর হচ্ছে পটাশ ডেফিসিয়েন্সি, অর্থাৎ পটাশের অভাব। পটাশের অভাব হলে দেখবেন যে পাতার যে কিনারা, ধারের অংশ দুই দিক থেকে দেখবেন হলুদ হয়ে পুড়তে শুরু করে। তো এটা হচ্ছে আপনার পটাশ ডেফিসিয়েন্সি, অর্থাৎ পটাশের অভাবজনিত কারণে। তাই বলবো, ভুট্টা চাষে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ ডেফিসিয়েন্সি বেশি লক্ষ্য করা যায়, তাই আপনাকে পর্যাপ্ত পরিমাণে রাসায়নিক সার প্রয়োগ করতে হবে। তো সেটি কি দিবেন? বিঘা প্রতি 50 কিলো ডিএপি এবং 15 কিলো ইউরিয়া এবং 15 কিলো পটাশ, এই তিনখানা সার ভালোভাবে মিশিয়ে আপনি জমিতে ছড়িয়ে দিবেন প্রথম চাপান সারে। এটা যদি করেন তাহলে দেখবেন আপনার ফলন কিন্তু দুর্দান্ত হবে এবং গাছের কোয়ালিটি সব থেকে সুন্দর হবে। তাই ভুট্টা চাষে এই রাসায়নিক সার যে মাত্রা বললাম, এগুলো অবশ্যই প্রয়োগ করবেন। তবে ভুট্টা চাষে সব থেকে ডেঞ্জারাস পোকা সেটি হলো ফল আর্মি ওয়ার্ম। বোঝা গেল? এই ফল আর্মি ওয়ার্ম ভুট্টা গাছের পাতা খেয়ে দারুণভাবে ক্ষতিগ্রস্ত করে। তাই আপনারা অনেক রকম কীটনাশক স্প্রে করছেন, তবুও রেজাল্ট ঠিক মতো মোটেও পাচ্ছেন না। তাই আজকের এই ভিডিওতে পৃথিবীর সেরা আপনার তিনখানা টেকনিক্যাল বলবো, যদি একসাথে মিশিয়ে স্প্রে করতে পারেন তাহলে অনেক দিন পর্যন্ত কাজ করবে এবং লেদা পোকার বংশ কিন্তু ধ্বংস হয়ে যাবে। তো সেটা কি? সেটা হচ্ছে আপনার ঘাড়দা কোম্পানির কাইট, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে ইন্ডক্সাকার্ব অ্যাসিডামেপ্রিড, এবং তার সাথে আপনি দিবেন হচ্ছে লুনক্স, যেটা হচ্ছে ক্রিস্টাল কোম্পানির, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে আপনার লুফেনিউরন। তো এই তিনখানা টেকনিক্যাল একসাথে মিশিয়ে স্প্রে করলে লেদা পোকার বংশ কিন্তু ধ্বংস হয়ে যাবে, একটিও লেদা পোকা আপনার গাছে মোটেও থাকবে না। তো ডোজ কত? ডোজ হচ্ছে আপনার কাইট দিবেন 15 লিটার ট্যাঙ্কিতে 20 ml এবং তার সাথে লুনক্স দিবেন 20 ml, দিয়ে দুটোকে একসাথে ভালোভাবে মিশিয়ে স্প্রে করলে লেদা পোকার বংশ ধ্বংস হয়ে যাবে এবং অনেক দিন পর্যন্ত কিন্তু কাজ করবে। তাই আজকের এই ভিডিওতে আমি যে সমস্ত রাসায়নিক সারের কথা বললাম সেগুলো প্রয়োগ করুন এবং আমি যে টেকনিক্যালের কথা বললাম লেদা পোকাকে ধ্বংস করার জন্য, আপনারা প্রত্যেকেই লেদা পোকাকে মারার জন্য একটু আগে যে টেকনিক্যালের কথা বললাম বা প্রোডাক্টের, আপনারা সেগুলো স্প্রে করবেন, তাহলে কিন্তু দুর্দান্তভাবে রেজাল্ট পাবেন। আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তবে অনেকেই জানেন যে আমার একটি কীটনাশকের দোকান আছে, তাই বেগুন থেকে শুরু করে সমস্ত ফসলের A to Z যদি ট্রিটমেন্ট নিতে চান তাহলে আমার এই অ্যাড্রেসে যোগাযোগ করবেন, সমস্ত ফসলের A to Z treatment পেয়ে যাবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।